করো করো, তুমি ব্রাশ করছো? বুড়ো, এটা আমার দুট্টু বুড়ো। দেবো কুসুম।
নমস্কার, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকাল হতে না হতেই ঘুম থেকে উঠে ব্রাশ না করে না কিছু খেয়ে দিয়েই গুডি আগে বসে গেছে ওর ওয়ান টু এবিসিডি এগুলো নিয়ে খেলতে। এগুলো নিয়ে এরকমভাবে খেলতে ও খুব ভালোবাসে। পরপর লাইন দিয়ে সাজায়, কখনো এই যে পাশাপাশি এরকমভাবে, তো এই নিয়ে খেলতে ও খুব ভালোবাসে। এখনও আমার দেখতেই পাচ্ছ মশারিও তোলা হয়নি, আসলে ও উঠে এখন খেলছে তো। যাই হোক, এবারে আমি বিছানাটা গুছিয়ে তারপর ওকে ফ্রেশ করাবো। এই যে দেখো গুডি ব্রাশ করছে, হাতে ব্রাশ নিয়ে এখন দাঁড়িয়ে আছে। আর আমি এই যে সামনে এসেছি জানলার সামনে ভিডিও করতে, আমাকে ব্রাশটা দিয়ে বলছে কি তুমি করো তুমি করো। আমি না শোনা, যার ব্রাশ তাকেই করতে হয়। বলছে না না তুমি করো।
তুমি ব্রাশ করছো? কোন টুলে বসেছে? এই যে দেখো ফোল্ডিং টুল, এটা আমি সেদিনকে একশো টাকা দিয়ে কিনে দিয়েছি।
কি সুন্দর দেখতে না টুলটা, আমার বেশ ভালো লেগেছে। তো এটাতে বসেও এখন ব্রাশ করছে। গুডি ফ্রেশ হওয়ার পরে এই যে দেখছো চুল আঁচড়ে দিচ্ছি, টিপ পরিয়ে দিচ্ছি। এর আগে কিন্তু অনেক কাণ্ড ঘটে গেছে, আমি তো ফোন নিয়ে পিছন পিছন ছুটতে পারিনি, তাই তোমাদের দেখাতে পারিনি। মানে এর আগে কি হয়েছে, ও বাইরে যাবেই, আমাদের অপোজিট বাড়ির মেয়েটা এসে একটা ক্যামেরা নিয়ে, সেই ক্যামেরাটাও নেবেই, সে কি কান্না। তারপর একটু আলু ভাজা দিয়ে ভোলানোর চেষ্টা করলাম, তাও ভোলে না। মানে একটু আলু ভাজা খেতে ভালোবাসে তো, ভাবলাম একটু আলু ভাজা দিয়ে যদি ভুলে যায়, তাও ভোলে না। তারপর সেই পাশের বাড়ির ওর বম্মা এসেছে, কেন কাঁদছে কেন কাঁদছে করে ওকে নিয়ে গেছে। ও তাদের একটা ছোট্ট কারখানা আছে, মেশিন আছে আর কি গেঞ্জি, সে মেশিন তো খুব ভালোবাসে, সেখানে বসেছে। সেখানে গিয়ে ওকে একটু আলু ভাজা খাইয়েছি, তবে গিয়ে সবটাও ভুলেছে। তারপর এনে এই যে দেখছো চুল আঁচড়ালাম, টিপ পরালাম, এখন এই যে বসে আছে। দেখো চোখ টোখ ফুলিয়েও ফেলেছে হালকা, কি কান্না, ও ওখানে যাবেই। এবার আমি গুডিকে কিছু খাওয়াবো। ওই আলু ভাজায় তো আর ওর পেট ভরে না, একটুখানি খেয়েছে, শুধু ভোলানোর জন্য দিয়েছি। এখন ওই জন্য একটু বিস্কুট খাওয়াচ্ছি, বিস্কুটটা খাওয়ানো হয়ে যাক, তারপর আমি যাব, আমার যা কিছু কাজ বাজ আছে সেগুলো সারতে হবে। তবে আজকে আমি যেমনটা তোমাদের বলেছি টাইটেলে, যে আজকে আমি শুধুমাত্র গুডির সাথে আমি সময়টা কিভাবে কাটাই সকাল থেকে দুপুর পর্যন্ত, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। রোজই তো দেখাই কি কাজ করছি, কি রান্না করছি, মানে যেদিন যেদিন ভ্লগ করি, কিন্তু আজকে ভাবলাম সেগুলো না দেখিয়ে আমি আমার সোনা গুডির সঙ্গে কিভাবে কাটাই সকাল থেকে দুপুর অবধি সেগুলো তোমার সঙ্গে তোমাদের সঙ্গে আজ শেয়ার করি।
তো গুডিকে তো খাওয়ানো হয়ে গেছে। এবারে দেখো একটা জিনিস তোমাদের দেখাই। দেখো আমার এই যে খাটের এখানে এই যে বালিশগুলো আমি রেখেছি, আসলে আগে এখানে টেডিগুলো থাকতো, কিন্তু এখন টেডিগুলো আলমারির মাথায়। কারণ হচ্ছে গুডি ভাবে কি টেডিগুলো ওখানে বসে মানে ওখানে ও বসতে পারবে। ও রিসেন্ট শুরু করেছিল কি টেডিগুলোকে নামিয়ে ও ওখানে বসতে যেত, সেটা ভীষণ ভয়ের। তো তাই জন্য এরা এখানে এখন ট্রান্সফার হয়েছে। আর এই যে দেখো ছোট্ট হয়েছে ছোটা ভীম, যেটা প্লাস্টিকে আছে, সেটা গুডির পিপি এনে দিয়েছে গুডিকে তারাপীঠ থেকে। তো এখনও অবধি ওটাকে প্লাস্টিকেই রেখেছি, তাহলে একটু ভালো থাকবে আর কি, নালেই তো হলো ব্যাস। এখন আবার নিজে নিজে গ্লাসে করে এরকম জল খাওয়া শিখেছে, একটু একটু করে, যেমন আমরা চা খাই ওরকমভাবে আওয়াজ করে জল খায় আবার এখনও। এবারে যাব গুডির লেবুর রসটা করতে, তার আগে আমন্ডটা ভিজিয়ে দিই। গুডির বাবা এসে খাবে কাছ থেকে এসে। আমন্ড আর সোয়াবিনের দানা হয় না, ওগুলো ভিজিয়ে রাখি, ওগুলো ওর বাবা কাছ থেকে এসে খায়। তো এই যে দেখো আমার লেবুর রস করা চলছে। গুডিকে আমি কিন্তু রোজ সকালে বিস্কুট খাওয়াই তেমনটা নয়, কখনো কখনো দুধ রুটিও খায়, কখনো আবার একটু সেরেলাকও খাওয়াই। সেরেলাক্স এখন না, এখন সেরিগ্রো হয়ে গেছে, গুডি দু বছর হয়ে গেছে। আর এই বেলার সময়টা স্নান করানোর আগে একটু লেবুর রস খাওয়াই, মানে একটা লেবুর রস খাওয়াই। আগে একটা কাঁঠালি কলাও খাওয়াতাম, এখন কলাটা মোটেই খেতে চাইছে না। ওরা আবার মাঝে মাঝে ভীষণ অরুচি হয় এক একটা খাবারে, এটা সবারই হয় যদিও। এই যে দেখো গুডি বসে বসে খেলছিল ওর শর্মি দিদির সঙ্গে, এই যে অপোজিট বাড়িতে এই মেয়েটার কথাই বলি যে থাকে, ওর সঙ্গে খেলতে আসে, তো এর সাথে খেলছিল বসে বসে। আমি আসলাম এখন খাওয়াতে, তো ভীষণ ডিস্টার্ব আর কি, যে এখন খেতে হবে, মানে লেবুর রস খেতেও যেন ওর ভীষণ বিরক্তি, বারবার মুখ সরিয়ে নেয় দেখো। ওই জন্য গ্লাসে করে আনলাম যাতে মনে করে যে জল, কিন্তু মুখে দিলে তো আর মনে করবে না জল, অত বোকা তো আর নয় এখন কোনো বাচ্চাই আর অত বোকা নয় আগের মতন। ফেসবুক, ইউটিউব যে কোনো জায়গায় এক একটা ভিডিওয় দেখি যে বাচ্চাদেরকে লেজের প্যাকেটে দেখছি কলা কেটে কেটে ঢুকিয়ে রাখছে, লেজের প্যাকেট থেকে বের করে খাওয়াচ্ছে। তো বাচ্চা যা মানে ভাবছে আর কি লেজ, সেই ভেবে খেয়ে নিচ্ছে। কিন্তু আদৌ কি ভিডিওগুলো সত্যি হয়? আমি এটাই ভাবি, কারণ এদের তো মুখে দিলেই বুঝে যায় যে এরা কোনটা কী, কোনটা কিসের স্বাদ, সবই বুঝে যায়। এমনকি যদি একটু মুড়ির সাথে আলু সিদ্ধ মেখে দিই তাহলেও বুঝে যায়, বলে এতে মা আলু আছে। তাহলে ওই বাচ্চাগুলো লেজের বদলে কলা খেয়ে কী করে খেয়ে নেয়, আমি তো এটা আজও ভেবে পেলাম না। মানে কোল্ড ড্রিঙ্কসের বোতলে দুধ ভরে দিলে কী করে খেয়ে নেয় আমি সত্যি ভেবে পেলাম না। ওকে তো একটা বলে আর একটা দিলে ও সাথে সাথে বুঝে যায়। আমার মনে হয় এখন সব বাচ্চারাই বুঝে যায়। তাহলে এই ভিডিওগুলো কী করে ওরা ক্রিয়েট করে আমি সত্যিই বুঝতে পারি না। তো যাই হোক, গুডি স্নান হয়ে গেছে, এবারে গুডিকে আমি রেডি করে ওই ঘরে গুডি দাদুর কাছে দিয়ে আসবো। তারপর আমিও যাবো স্নান সেরে এসে গুডিকে ভাত খাওয়াবো।
দেখেছো তো একটু এক জায়গায় থাকে না, চুলটা আঁচড়ালাম চলে গেল, এবারে আবার জানলায়। এবারে টিপ পরানোর জন্য ওকে আমায় কতক্ষণ ধরে বলতে হবে সোনা আয় সোনা আয়, এই করে যেতে হবে, কিন্তু ও আসবে না। এরকমই ব্যাপার চলতে থাকে আর কি। কিছু একটা বলে আনতে হবে, আয় একটা জিনিস দেখাবো, এরকম একটা কিছু বলে আনতে হবে, তবে আসবে।
এই যে এসেছে টিপ পরতে এবারে। যাই হোক, টিপ পরিয়ে ওকে এবারে ও দাদুর কাছে দিয়ে আসবো, তারপর আমিও স্নানটা সেরে নেবো। অনেকটা বেলাই হয়ে গেল, এসে গুডিকে খাওয়াতে হবে, নাহলে দেরি হয়ে যাবে।
এটা আমার দুষ্টু বুড়ো। চলো চলো।
তো এবারে আমি চলে এসেছি গুডিকে ভাত খাওয়াতে। ডাল ভাত আলু ভাজা ডিম সিদ্ধ আজকে গুডি এই খাবে। গুডি রোজই এই খায়, আলু ভাজাটা রোজ থাকে না, ডিম আর ডাল আলু সিদ্ধ দিয়ে ভাতও রোজই খায়। আর যেদিনকে মাছ আর ডিম হয় সেদিনকে ওর জন্য মাছ আর ডিমটা রান্না করে দেওয়া হয় আলাদা করে, একদম হালকা মশলা দিয়ে আর কি।
দাও।
হ্যাঁ, কি দেবো?
কুসুম কুসুম।
কুসুম। বাবা, আমার গুডি তো সব জানে, সব চেনে। কুসুম এনো। হুম,
আলু বলতে দাও,
আলু ভাজা দাও, এ না বাবা বাবা, এবারে ভাত দাও।
এবার ভাত দাও।
দেখেছো কেমন গুড বয়, একবার একবার করে সব খায়। সোনা গুডি না। হুম, বা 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 বা। আমি খাইয়ে দিই সোনা বাবা আমার, দাঁড়া আমি খাইয়ে দিই, দাঁড়া। ও শুধু নিজে নিজে খাবে, একদম একটা গুডি হয়েছে, সোনার গুডি, তাই তো? শুধু সব নিজে নিজে করবে। আমাকে দাও বাবা বাবা, জানো অনেক গান জানে। বলো শোনা, আমার এই ছোট্ট ঝুড়ি, হারে রে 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 আমরা সবাই রাজা, আয় তবে সহচরী, কত গান জানে আমার গুডি, তাই তো? হ্যাঁ, আলু ভাজা খাচ্ছে, আলু ভাজা খেতে আর ডিম খেতে আমার গুডি খুব ভালোবাসে। তোমরা দেখেছো গুডির সাথে আমি সকাল থেকে দুপুর অবধি আমার ঠিক কীভাবে কাটে? এই যে খাওয়ানো দাওয়ানো হয়ে গেল, এবার গুডিকে ঘুম পাড়াবো। তো ব্যাস সকাল থেকে দুপুর এইভাবেই কাটাই আমি গুডির সাথে। আর এমনি রোজ তো তোমাদের সঙ্গে শেয়ার করি যে আজকে কি রান্না হচ্ছে না হচ্ছে, যেমন হয় আর কি ডেলি ব্লগ, ঠিক আছে, সবই শেয়ার করি, বা কি কি কাজ করলাম ঘরের, মানে সবটাই দেখাই। কিন্তু আজকে ভাবলাম যে আজকে আমি গুডির সাথে কিভাবে প্রত্যেকটা দিন কাটাই সকাল থেকে, সেটা তোমাদের সঙ্গে একটু দেখাই, একটু শেয়ার করি কিছু কিছু মুহূর্ত। সব তো করা যায় না, সব করতে গেলে ভিডিও এত লেন্দি হয়ে যাবে যে এমনিই কেউ দেখবে না। এমনিতেই মানুষের ধৈর্য অনেক কম, যেটুকুনি টাইমের ভিডিও ছাড়ি সেটাও সবাই পুরোপুরি দেখতে পারে না। তো হ্যাঁ, যদি সব দেখাতে যাই সকাল থেকে পুরোটা, তাহলে তো হয়েই গেল। যে মোটামুটি যেটুকু দেখিয়েছি সেরকমই কাটে গুডির সাথে আমার সময়। আর এছাড়া এক্সট্রা বলতে গেলে আর কি
হ্যাঁ করো শোনা। এক্সট্রা বলতে গেলে এই যেমন ওই এবিসিডিগুলো নিয়ে যে বসে, ও আমাকে একটা করে দেয়, মা লেখো, আর আমি লিখি। বা কোনো সময় এবিসিডিগুলো নিয়ে আমি জিজ্ঞাসা করি, শোনা আমি তো জানি না, তুমি বলো এটা কি, বলো এটা তো বি, এরম খেলা চলে আর কি, এরকম কুচকাচ খেলা চলে। গুডি কিন্তু এবিসিডিও অনেকগুলো চিনে গেছে, প্রায় কুড়িটা চিনে গেছে ছাব্বিশটার মধ্যে। ছটা হয়তো এদিক ওদিক হবে, বলতে পারবে না ঠিক করে। আর ওয়ান টু তো অনেকদিন আগেই চিনে গেছে। এখনও এখন ওর খুব কালারের উপর নেশা হয়েছে, এটা কি কালার ওটা কি কালার, এখন এইগুলো চলছে আর কি। মানে এক একটা জিনিস শিখে যায় আর অন্যটার উপর ওর নিজেরই ইন্টারেস্ট চলে আসে। আমরা কিন্তু এটা ওকে একদমই যে শেখাতে হবে শেখাতে হবে এরকম ব্যাপার আমাদের কারোর মধ্যে একদমই নেই। কারণ হচ্ছে কি যে এখন অনেক সময় পড়ে আছে, এই এত ছোটো থেকে ওসব একদম যাই না। ও কিন্তু সবটাই খেলার ছলে শিখেছে। ও নিজেই তোমরা হয়তো দেখেছো ভিডিওয়ে যে দোকানে গিয়ে এসো না খেলনা নিবে জিজ্ঞাসা করে চলছে না আমি ওয়ান টু নেবো, মানে ওই ওয়ান টু নিয়ে খেলতে, এবিসিডিগুলো নিয়ে সাজাবে, মানে ওগুলো খুব ভালোবাসে। তো এবারে যেহেতু কালারের উপরে ইন্টারেস্ট হয়েছে, ভেবেছে এরকম রিং রিংগুলো হয় না কালারের, যে চেনা যায় এটা কি কালার ওটা কি কালার, রিং রিং থাকে যেটা খেলাও যাবে সাজানোও যাবে আর তার সাথে চিনতেও পারবে, ভেবেছি সেরকম একটা কিনে দেবো, দেখা যাক কিনে দেবো ভেবেছি। একদিন তো ওর মধ্যে কেনাকাটা করতেও যেতে হবে, তো ভাবছি সেদিনকেই দেবো কিনে, দেখি। তো ব্যাস এই ছিল আজকে সকাল থেকে এখন অবধি কাটানো। আজকে তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম সকাল থেকে গুডির সাথে কিভাবে কাটাই, এবারে একদিনকে বিকাল থেকে রাত অবধি আমরা কিভাবে কাটাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা আজকে আমি তাহলে এখানেই শেষ করলাম। আমি গুডিকে খাওয়াতে থাকি আর তোমরাও খেয়ে নাও সবাই। দুপুর হয়েই গেছে, দেড়টা বেজে গেছে, গুডিও খাচ্ছে, গুডিও খেয়ে দিয়ে ঘুমাবে, তারপর আমরাও খেয়ে নেবো। আর ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে নোটিফিকেশানটা অল করে দিও, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলেই তোমরা ফার্স্ট দেখতে পাও। আর অবশ্যই সাবস্ক্রাইব করো, তাহলে আমি আরও ভিডিও বানানোর ইন্টারেস্ট পাবো। যাই হোক, তো ও বাবা রে। আর আমার সোশ্যাল সাইট এফবি আর ইনস্টা একটু ফলো করে নিও, সমস্ত লিঙ্ক দেওয়া আছে আমার ডেসক্রিপশন বক্সে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। শোনা টাটা করো,
Tata.
Tata, bye bye, see you.
Bye bye. See you.
একদিন তোমাদের গান শোনাবে আমার গুডি, কী কী গান শিখেছে, ঠিক আছে? <laughs> ও দেখো কি সুন্দর নিজে হাতে খাচ্ছে, এটাই আমার খুব ভালো লাগে, ওর খুব নিজে নিজে করার চেষ্টা সব কিছু। ঠিক আছে, তো আবার দেখা হবে পরের ভিডিও। আজকের জন্য এইটুকুই, টাটা।